তাফসিরের মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আয়াতের তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে জমিনকে যখন ভীষণ কম্পনের ভিতরে সমস্ত মৃতকে বাহিরে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। হ্যাঁ, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন আল্লাহ তাআলার আদেশে, তখন এই জমিনটা থরথর থরথর করে কাঁপতে থাকবে। এই 5 মাত্রা 6 মাত্রার যে স্কেলে ভূমিকম্প হচ্ছে, এতেই মানুষের দিশেহারা। একটা ভিডিও ফুটেজ দেখলাম যে একটা দোকানের মধ্যে গেছে, নিজের সন্তান, ছোট এরকম সন্তানকে ছেড়ে দিয়ে যখন ভূমিকম্প শুরু হয়ে গেছে, ছেড়ে দিয়ে বাবা দৌড় মারতেছে। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, সেই কিয়ামতের বিভীষিকাময় দিনে কেউ কারো কার নয়, তার বন্ধু বন্ধুর থেকে পালাবে, বাপ মা থেকে পালাবে, সন্তান তার মানে পিতা থেকে পালাবে, পিতা তার সন্তান থেকে পালাবে, স্বামী তার স্ত্রী থেকে পালাবে। আল্লাহ তাআলা বলে দিলেন যে ইজাজুল ঝিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবীটা আপন গতিতে প্রকম্পিত হবে। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এই পৃথিবীটা কম্পন শুরু হয়ে যাবে, তখন এই পৃথিবীর মধ্যে যত মৃত লাশ রয়েছে, মানুষ রয়েছে কবরস্থ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত মানুষদেরকে, মৃত মানুষদেরকে বের করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ, বের করে দেওয়া হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষেরা তোমরা তোমাদের রবকে ভয় করো। আল্লাহ তাআলা বলেছেন তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম, যে কিয়ামতের প্রকম্পন এক ভয়ানক ব্যাপার। কিয়ামতের প্রকম্পনটা হবে এক ভয়াবহ ব্যাপার। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে এরকম ভাবে আসমানের জায়গাতে আসমান থাকবে না, জমিনের জায়গাতে জমিন থাকবে না, পাহাড়গুলো উঠতে থাকবে। এই দৃশ্যগুলো দেখে মানুষগুলো বলবে, পৃথিবীর কি হলো, এরকম সব কিছু শেষ হয়ে যাচ্ছে কেন? আজকে ওই মহান রব ছাড়া বাঁচার আর কোনো রাস্তা নেই। আজকে এই কিয়ামতের বিভীষিকাময় কঠিন যে আযাব এবং কঠিন এই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার রহম, আল্লাহ তাআলার দয়া ছাড়া বাঁচার কোনো আর রাস্তা নেই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে বেশি থেকে বেশি ভাবতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা আয়াতের তাফসিরে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার এই জমিনের মধ্যে যে কলিজার টুকরাগুলো রয়েছে, হীরা মণি মুক্তা জহরত, মানুষ যত কিছু রয়েছে, যেই জিনিসগুলা, যে সম্পদগুলোর জন্য মানুষ আজকে ব্যাকুল, সমস্ত সম্পদগুলো সেই দিন জমিন বের করে দিবে, সব কিছু বের করে দিবে। শুধু জমিনটা প্রকম্পিত হবে না, এর সাথে লাশগুলোকে বের করে দিবে। হীরা মণি মুক্তা জহরত স্বর্ণ যাহা কিছু আছে, যত কিছু মূল্যবান গুরুত্বপূর্ণ জিনিস আছে সবগুলোকে বের করে দিবে। স্বর্ণ রূপাগুলো স্তম্ভর মতো বাহির হয়ে আসবে, এরকম স্তম্ভর মতো বাহির হয়ে আসবে। এই স্বর্ণ রূপা হীরা মণি জহরত এগুলো দেখার পরে জমিনের বুকে ওই হত্যাকারীরা বলবে, আহারে, এগুলোর জন্যই আমরা কি করেছি, মানুষকে হত্যা করেছি, এগুলোর জন্যই মানুষকে হত্যা করেছি। দুনিয়ার বুকে সম্পদের জন্য যে সমস্ত মানুষেরা কি করবে, আত্মীয়র হকগুলোকে মেরে খেয়েছে, বোনের হক, ফুপুর হক এরকম ভাবে মেরে খেয়েছে, আর একটা ভাইয়ের হক, এই সমস্ত মানুষেরা বলবে, আহারে, এই সম্পদের জন্যই কি করেছি, কি করেছিলাম, আমি আমার নিজের ব্লাড কানেকশন, রক্তের সম্পর্ক আমার ভাইয়ের সাথে, আমার বাবার সাথে, আমার মায়ের সাথে, আমার বোনের সাথে, আমার ফুপুর সাথে, নিকট আত্মীয়র সাথে আমি সম্পর্ককে ছিন্ন করে দিয়েছি। অথচ এই সম্পদগুলো না চাইতেই আজকে আমাদের হাতের মুঠোয়, অর্থাৎ আমাদের এই জমিনকে না বলার কারণেও, না আমরা কিছু বলিনি, তারপরে জমিন সব কিছু বের করে দিচ্ছে। এই সম্পদগুলো দেখার পরে দুনিয়ার বুকে যারা চোর ছিল, বাটপার ছিল, এই সমস্ত চোরেরা বলবে, আহারে, এই সম্পদগুলো চুরি করার কারণে আমাদের হাতকে কেটে দেওয়া হয়েছিল, এই সম্পদগুলো আজকে না চাইতে সব কিছু বের করে দেওয়া হয়েছে, কিন্তু এই সম্পদগুলো আজ আর কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। প্রিয় ভাইয়েরা, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, যে কিয়ামতের প্রকম্পন, এইটা দেখার আগে আল্লাহ তাআলা কি করেছেন, আমাদেরকে এই জমিনটা একটু নাড়াচাড়া করে দেখাচ্ছে যে এই জমিনের নিচে পুরা পৃথিবীর সমস্ত পানিগুলো একত্র হয়ে আছে, এবং এটা পানির উপরে আল্লাহ তাআলার মহা একটা কুদরত যে তিন ভাগ, চার ভাগের মধ্যে তিন ভাগ পানি আর এক ভাগ হচ্ছে শুকনা। এটা ভূগোলবিদ যারা বিজ্ঞান রয়েছেন তারা প্রমাণ করেছেন প্রিয় ভাইরা। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে দুনিয়ার বুকে আমরা আসছি, কিন্তু এখান থেকে চলে যেতে হবে। ইযা ঝুলজিলাতিল আরদু জিলজালাহা।